আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা ঘিরে দেশ জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর কাছে আহ্বান জানিয়েছেন, 14ই জানুয়ারি থেকে 22শে জানুয়ারি পর্যন্ত যাতে মন্দির ও তীর্থস্থানগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে প্রতিদিন তীর্থস্থানগুলিতে চলছে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ। অন্যান্য দিনের মতো মঙ্গলবারও মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার আগরতলা শহরের বিভিন্ন মন্দির পরিষ্কার পরিচ্ছন্নের জন্য স্বচ্ছ ভারত অভিযানে অংশ নিয়েছেন। আগরতলা পুর নিগমের 16 নম্বর ওয়ার্ডের উদ্যোগে কেরচৌমুহনী কালী মন্দির ও রামনগরে 1 নম্বর রোডের শনি মন্দিরে স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, গত 14ই জানুয়ারি থেকে বিভিন্ন মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে পরিস্থিতির উপর অনেকটাই পরিবর্তন এসেছে, খুশি সকলে। রাম রাজত্বে সবকিছুই সম্ভব, তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দিশায় কাজ করছেন।
और इसका कारण जो भव्य राम मंदिर अभी अयोध्या में बनने, माने उसको उद्घाटन होने जा रहा है, उसको लेके हम लोग सब आज 14 तारीख से शुरू किया है ये सफाई अभियान सब मंदिर के सामने। तो ये आज हमारा थर्ड डे है। तो ये एक पूरा एक एनवायरनमेंट ही बदल गया अभी पूरा।
অপরদিকে কৃষ্ণনগর স্থিত সৎসঙ্গ বিহার স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, 500 বছরের প্রত্যাশা দেশবাসীর পূরণের পথে চলেছে আগামী 22শে জানুয়ারি। সেদিন বিভিন্ন মন্দিরে পূজার্চনা করা হবে এবং মনের দিক থেকে রামকে স্পর্শ করবে সকলে বলে জানান মেয়র। Syandan TV.